গুড মর্নিং এভরিওয়ান, আমার ভিডিওতে তোমাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজকে সকালে কিন্তু ঘুম থেকে উঠেই খাই খাই পর্ব শুরু হয়ে গেছে। কি করব বলো, রাত 9টার মধ্যে যে ডিনারটা কমপ্লিট করে নিই, তাই সকালবেলা উঠলেই যে খিদে পেয়ে যায়। যাই হোক, ফ্রেশ হয়ে বাইবেল পড়া হয়ে গেছে, তারপরে এখানে রান্নার দিকে চলে এসেছিলাম। আর এদিকে এসে দেখি মা কিন্তু অলরেডি রান্না বসিয়ে দিয়েছে। আর আমি আমার জন্য একটু গ্রিন টি বানিয়েছিলাম, আর মা আর সৌরভের জন্য একটু দুধ চা বানিয়েছিলাম, কারণ মায়ের আজকে একটু দুধ চা খেতে ইচ্ছা করছিল। আর এই গ্রিন টির সাথে এই মিষ্টি বিস্কুটটা খেতে একদমই ভালো লাগছিল না, তবে খালি পেটে খাবো, তাই মা বললো একটা বিস্কিট খা। আর এই বিস্কিটটা খাওয়ার সময় মনে হচ্ছিল পুরো যেন ঘিয়ে চুবিয়ে দিয়েছিল। আর আমি যেহেতু গরম একদমই সহ্য করতে পারি না, তাই মায়ের রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর ঘরের বাকি যা কাজ ছিল আমি কিন্তু সেগুলো সবই করে নিয়েছিলাম। আর কাজ শেষ করার পর আমি একটা জিনিস রিয়েলাইজ করলাম যে আজকে আমি ব্রেকফাস্ট করতেই ভুলে গেছি। যাই হোক, কী আর করা যাবে। এখানে যেহেতু ঘরের সমস্ত কাজ হয়ে গেছিলো, তাই ভাবলাম আজকে একটা হেয়ার মাস্ক অ্যাপ্লাই করি। এটা কিন্তু ভীষণ পরিমাণে ভাইরাল, তো ভাবলাম আজকে আমি একটু ট্রাই করি আর তোমাদের সাথেও শেয়ার করি। এই যে চামচটা দেখালাম, এটার কিন্তু 2 চামচ আর তার থেকে একটু বেশি আমি এখানে ফ্ল্যাক্সিড নিয়েছি। আর তারপর একটা প্যানের মধ্যে জল গরম করে আমি ফ্ল্যাক্সিডটা দিয়ে দিয়েছিলাম। আর এটা ততক্ষণ পর্যন্ত ফোটাতে হবে যতক্ষণ না এখান থেকে জেলি জেলি ভাব বেরিয়ে আসছে। এই দেখো, ফোটাতে ফোটাতে কিন্তু এখানে জেলি ভাব মতো বেরিয়ে এসছে। আর এটা কিন্তু গরম গরমই ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে। ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু এটা পুরোই জমাট বেঁধে যায়। দেখো, আমার কিন্তু এটা রেডি হয়ে গেছে। আর এরপর কিন্তু আমি এটাকে ঠান্ডা করতে দেওয়ার জন্য রেখে দিয়েছিলাম। আর এরই মাঝে আজকে একটা ফ্লিপকার্ট থেকে পার্সেল চলে এসেছিলো, তাই ভাবলাম পার্সেলটা তোমাদের সামনে আনবক্সিং করি। অনেক দিন ধরেই না ফ্লিপকার্টে এই নাইফগুলো দেখছিলাম, আর এগুলো প্রিন্টেড নাইফ। তোমরা হয়তো অনেকেই ইউজ করছো, তবে আমি ফার্স্ট টাইম ইউজ করছি। আর এগুলো না ভীষণই ভালো এসছে। যদি কারোর লিঙ্ক দরকার হয় অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদেরকে শেয়ার করে দেবো। চলো এবার কিন্তু ওই হেয়ার মাস্কটা অ্যাপ্লাই করার পালা। দেখো, আমি এখানে গ্লাভস পরে নিয়েছি দু হাতে, দেখে মনে হচ্ছে কারোর জন্য মার্ডার করতে যাচ্ছি। হে হে, জোকসা পার্ট। যাই হোক, ওটা কিন্তু ঠান্ডা করেই মাথায় লাগাতে হবে। আর আমি ওটার মধ্যে কিন্তু মামাআর্থের অ্যালোভেরা জেল মিশিয়ে নিয়েছিলাম। তোমরা চাইলে যে কোনো কোম্পানিরই অ্যালোভেরা জেল ইউজ করতে পারো। আমি কিন্তু এই মাস্কটা এর আগেও ইউজ করেছিলাম, তবে এই মাস্ক লাগানোর প্রসেসটা আমার একটু ভুল হয়ে গেছিলো। এটার মধ্যে অ্যালোভেরা জেলের সাথে আমি না হেয়ার অয়েল মিশিয়ে দিয়েছিলাম। আর আমি চাই না আমার কোনো ভুল জিনিস দেখে তোমরাও সেই ভুলটাই শেখো। মাস্কটা কিন্তু ভালো করে চুলে অ্যাপ্লাই করার পর আমি 45 মিনিট থেকে 1 ঘন্টা মতো কিন্তু রেখে দিয়েছিলাম। আর এখানে ভেতরের ঘরে এসে দেখি কতগুলো জামা কাপড় একসাথে জড়ো হয়ে রয়েছে। আসলে দুদিন আগেই অনেক কাচাকাচি করা হয়েছিল, তাই সেই জামা কাপড়গুলো আর তোলা হয়নি। তাই আমি এখানে ভাবলাম যে বসে বসে কী করবো, তাই এই জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছিলাম। আসলে সব কাজই হয়ে গেছিলো, তবে ভেতরের ঘরে ঢুকে দেখি এই কাজটাই বাকি ছিল। তাই এই কাজটা কমপ্লিট করে আমি কিন্তু সোজা স্নান খাওয়া করে নিয়েছিলাম। তবে আজকে কিন্তু দুপুরে আর রেস্ট করিনি, আজকে কিন্তু আরও একটা কাজ ছিল। আর এই কাজটা অনেক দিন ধরেই ভাবছিলাম করবো, কিন্তু আর হয়ে উঠছিল না। ফাইনালি আজকে হাতে অনেকটাই সময় ছিল, তাই ভাবলাম এই কাজটা করেই ফেলি। এই হচ্ছে আমার মায়ের খাজানা, মানে মায়ের আলমারি, যেটা অনেক দিন ধরেই ভাবছিলাম গোছাবো। তাই আজকে দুপুর 2টোয় বসে, আর এখন দেখো বিকেল 5:30 বাজতে যায়, এই তখন আমার গিয়ে কাজটা শেষ হয়েছে। মানে ভাবতে পারছো, দুপুর 2টোয় বসেছি এই আলমারিটা গোছাতে।
আর গোছাতে গোছাতে কখন যে 5:30 বেজে গেছে আমি নিজেও বুঝতে পারিনি। এবার দেখে বলো তো আমার এই গোছানোটা তোমাদের কেমন লাগলো? আমি কিন্তু যে কোনো জিনিসই ভীষণ পরিপাটি করে রাখতেই পছন্দ করি, সেটা আমার হোক বা অন্যের। টানা অতক্ষণ কাজ করার পর জানো তো আমার খুবই তেষ্টা পাচ্ছিল, জল খেয়েছি তবুও কেন জানি না তেষ্টা মিটছিল না। আর ফ্রিজ খুলে দেখি এখানে কোকোকোলা ছিল, তাই ভাবলাম এই কোকোকোলাটা খাই। জানি এটা খাওয়াটা ঠিক হবে না, তবে এত গলা শুকাচ্ছিল যে কি বলবো। তারপর কাজ শেষ করে কিন্তু আমি কিছুক্ষণ একটু রেস্ট নিয়েছিলাম, কারণ অতক্ষণ বসে থাকার পর আমার কোমর ভীষণই যন্ত্রণা করছিল। আর বিকেলে যেহেতু চা ছাড়া আর কিছু খাইনি, তাই রাতের ডিনারটা তাড়াতাড়ি করে নিয়েছিলাম। আর আজকে ডিনারে ছিল রুটি আর তার সাথে ডিম ভাজা। তোমরা রুটি দিয়ে ডিম ভাজা কখনো খেয়েছো? খেয়ে দেখবে দারুণ লাগে কিন্তু। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চলো টাটা।